আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যে বিষয়টা আজকে বলতে চাইতেছি সেটা হচ্ছে, আমরা যারা নতুন কাগজ জমা দিছি অথবা কাগজ জমা দেব, আমরা যারা কন্ট্যাক্ট দিছি অথবা ভবিষ্যতে দিব, এই দুই পক্ষের জন্য কিন্তু এই বিষয়টা। সেটা কি, এরকম অনেকগুলা সমস্যা চলতেছে যে যেমন ধরেন যে একটা গল্প বলি, প্রথমে একটা গল্প দিয়ে শুরু করি। আমাদের এক ভাই আছে, আমি দুইজনরেই চিনি। হ্যাঁ, সে তার প্রতিষ্ঠানে চাকরি করতো, তার বড় একটা সুপার মার্কেট ছিল, তার প্রতিষ্ঠানে চাকরি করতো, 4 ঘন্টা চাকরি করতো। এখন সেই ভাই বললো কি, আমি আমার ফ্যামিলি আনবো, অনুরোধ আমার 8 ঘন্টা কন্ট্যাক্ট দেন, আমি 4 ঘন্টা টাকা দিয়ে দে, মানে এক্সাম্পল রাখি। তখন সে কাজ করছে 4 ঘন্টার, তার কন্ট্যাক্ট দিছে 8 ঘন্টার। এখন মানে মানুষের সাথে সুরি তার কয়দিন থাকে, একটা সময় তার সাথে সংকট দেখা দিছে। তখন সে কি করলো, ওই বাকি 4 ঘন্টার বেতন দেয় নাই বললে তার বিরুদ্ধে একটা মামলা করলো। মামলা করার সাথে সাথেই আদালত রায় দিয়ে দিছে যে হ্যাঁ রে, বাকি 4 ঘন্টার বেতন তুমি তাড়াতাড়ি তার দিয়ে দাও। সে যেই কয় মাস মানে 4 ঘন্টা করে কন্ট্যাক্ট এক্সট্রা চালাইছে, সেই এক্সট্রা কন্ট্যাক্টের টাকা দিতে হয়েছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। যেমন ধরেন যে আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, আপনি ওখানে 4 ঘন্টা কাজ করেন। এখন মালিককে বলছেন, অনুরোধ ভাই আমি ফ্যামিলি আনবো, আমার 8 ঘন্টা আলতা দেন, আমি বাকি 4 ঘন্টা টাকা আমার পকেট থেকে দেবো, মানে এক্সাম্পল রাখি, এরকম একটা ঘটনা ঘটছে। তখন মানে ওই যে মালিকে সাহায্য হিসাবে তারে 4 ঘন্টা আরো 4 ঘন্টা আলতা দিছে, মানে 8 ঘন্টা করে দিছে, আর তার তো বেতন দিছে 4 ঘন্টার। এরপর যখন এই মালিকের সাথে ওই কর্মচারীর সাথে মানে দ্বন্দ্ব দেখা দিছে, তখন কর্মচারী গিয়া মামলা করছে। মামলা করার সাথে সাথে আদালতেই কিছুদিনের মধ্যেই রায় দিয়ে দিছে যে তারে বাকি 4 ঘন্টা টাকা ফেরত দিয়ে দাও অথবা দিয়ে দাও। এখন আসি, ঠিক যেরকম ধরেন যে আপনি, আমরা একটু একটু ভিডিও তো একটু এইভাবে কথা বলি, বুঝে নিয়েন আপনারা। যেমন ধরেন যে নতুন যারা আসছে তাদেরকে আপনি কাজে রাখতে চাইতেছেন, এই বললে তাদেরকে কন্ট্যাক্ট দিচ্ছেন অলরেডি 12 মাসের কন্ট্যাক্ট দিচ্ছে নাকি, যে আপনি ওখানে 8 ঘন্টা করে কাজ করবে, 12 মাসের কন্ট্যাক্ট দিচ্ছেন। এখন 12 মাসের কন্ট্যাক্ট দেওয়ার পর 12 মাসের কন্ট্যাক্ট দেওয়ার পরে সে যখন আপনার ওখানে কাজ শুরু করবে, তার এই বেতনটা যাতে করে তার হাতে না দেন, তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন।
কয় ভাগ্য যদি খারাপ হয়।
কিভাবে এটা আপনারা লেনদেন করবেন এটা আপনারা ভালো বোঝেন, এই বিষয়ে এখানে বলতে চাই না। মানে যাদেরকে আপনারা কন্ট্যাক্ট দিচ্ছেন অথবা যারা ভবিষ্যতে আপনাদের ওখানে চাকরি করবে, তাদের বেতন যাতে করে হাতে না দেন, আপনারা তাদের বেতনগুলো দিবেন অবশ্যই ট্রান্সপারেন্সিয়াতে। কিসের জন্য? ভবিষ্যতে যদি তারা আপনাদের বিরুদ্ধে কোনো এই অভিযোগ দাখিল করে, এই উক্ত অভিযোগ যাতে করে খারিজ হয়ে যায়। এর পাশাপাশি তারা যে আপনার ওখানে 8 ঘন্টা করে চাকরি করতেছে, এইটার সিগনেচার দিয়ে রাখবেন প্রতিদিন, এটা প্রতিদিন অথবা যে কোনোভাবে। আশা করি বুঝতে পারছেন, জানি না বুঝাইতে পারলাম কিনা। যারা কন্ট্যাক্ট দিতেছেন এবং যারা কন্ট্যাক্ট নিতেছেন, উভয়ের মধ্যে যাতে করে কোনো প্রকার সংকট তৈরি না হয়, তার জন্য সব বিষয় সুরাহা একদম কমপ্লিট রাখবেন। তার বেতনটা তার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন। এর পাশাপাশি সে যে আপনার ওখানে 8 ঘন্টা কাজ করছে নাকি 6 ঘন্টা কাজ করছে, এটার একটা সিগনেচার রেখে দিবেন, ঠিক যেরকম ওই পেপারের ভেতরে। আশা করি বুঝতে পারছেন। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।